আপনারা দেখছেন সোহান নিউজ 24, দক্ষিণ দিনাজপুর হতে অরুণাভ দত্তের রিপোর্ট। গত ৯ই ফেব্রুয়ারী রবিবার বিকেলে সাহিত্য সাংস্কৃতিক শহর বালুরঘাটে কবিতীর্থ পাড়ায় আবৃতাঙ্গন আবৃত্তি ও শ্রুতি শিক্ষা কেন্দ্রের কার্যালয়ের সংস্থার কর্ণধার অধ্যক্ষা বর্ণালী ঘোষ সরকারের পরিচালনা ব্যবস্থাপনায় সাংস্কৃতিক মনস্ক মানুষজনের উপস্থিতিতে আবৃত্তির শিক্ষার্থীদের নিয়ে বিশিষ্ট কবি ও আবৃত্তি শিল্পী ডক্টর নীলাদ্রি বিশ্বাসের উপস্থাপনায় বাংলা ছড়া ও কবিতার সৃজন ও নির্মাণ বিষয়ক আবৃত্তির কর্মশালা অনুষ্ঠিত হলো। এই আবৃত্তির কর্মশালায় তিনটি পর্বে ভাগ করা হয়। প্রথম পর্বে আবৃত্তির খুঁটিনাটি কলা কৌশল নিয়ে আলোচনা করা হয়। দ্বিতীয় পর্বে কর্মশালায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদের তাদের কবিতা আবৃত্তি শোনান। তৃতীয় পর্ব কী করে একটি নতুন কবিতাকে কিভাবে আবৃত্তিতে রূপান্তরিত করা যায় সেই বিষয়ে মৌলিক কিছু চিন্তা ভাবনা নিয়ে আলোচনা করা হয়। আপনারা দেখছেন সেই ছবি সোহান নিউজ 24-এ। দেখতে পাচ্ছেন ডক্টর নীলাদ্রি বিশ্বাস সে ছবি। আপনার এলাকার এরকম খবর পাঠাতেও আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে 7679671600 এই নাম্বারে। সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে আপনারা পেজটাকে ফলো দিয়ে রাখবেন। পরবর্তী খবর সবার আগে পেতে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজে হলে ফেসবুক পেজে আপনারা ফলো দিয়ে রাখুন। আসুন এই কর্মশালা বিষয়ে কি বলছেন কলকাতা থেকে বিশিষ্ট কবি ও আবৃত্তি শিল্পী নীলাদ্রি বিশ্বাস, আপনাদেরকে শোনাবো সোহান নিউজ 24-এর মাধ্যমে। আপনারা শুনুন একটি কবিতাকে কিভাবে আবৃত্তি করতে হয় তার কিছু কলা কৌশল তিনি শেয়ার করছেন। আপনারা শুনুন সেটা সোহান নিউজ 24-এ। আপনারা দেখছেন সেখানকার ছবি, বিভিন্ন ছবি আপনারা দেখছেন সোহান নিউজ 24-এ।
নয় তো মেহের আলী, মনের সাথে গাইছে বেহাগ।
বেহাগ তো নয়, বসন্ত রাগ।
থাও না বাপু ঘেঁচা ঘেঁচি।
আচ্ছা বলো, চুপ করেছি। এমন সময় বিছনা ছেড়ে হঠাৎ মামা আসলো তেরে, ধরলো সে তার ঝুঁটির গোড়া।
কোথায় ছুটি, তাক যে ভরা।
হোক না টেকো, তোর তাতে কি?
লক্ষ্মী ছাড়া মুখ্য ঢেকি ধরবো ঠেসে টুটি।
আজ যে আবৃত্তির কর্মশালা আমরা হাজির হয়েছি, অনেকেই ছোটরা এবং বড়রা, এটির আয়োজন করেছে আবৃতাঙ্গন এবং তার কর্ণধার বর্ণালী ঘোষ, আপনাদের অতি পরিচিত দিদিমণি, খুব সস্নেহে আপনাদের আবৃত্তি শেখান। এমন একটা কর্মশালার কথা উনিও ভাবনা চিন্তা করছিলেন। তারপর ঘটনাচক্রে আমি কলকাতা থেকে এখানে এসছি এবং ওনাকে সেই খবরটা দিয়েছিলাম এবং আলোচনা করতে করতে এই কর্মশালাটা আপন আনন্দে সেজে উঠেছে। এবং আমরা আলোচনা করে এটা আগেই ঠিক করেছিলাম যে এটা তিনটে পর্বে ভাগ করা হবে। প্রথম পর্বে আবৃত্তির খুঁটিনাটি কলা কৌশল নিয়ে আলোচনা হবে, মাঝের পর্বে এই যেমন আপনারা আবৃত্তি শোনাচ্ছেন ছোটরা এবং বড়রা, সেই পর্বটা থাকবে, এবং একেবারে শেষে কি করে কবিতা, একটা নতুন কবিতায় আবৃত্তিতে রূপান্তরিত হতে পারে একটি কবিতা, এবং সেই আবৃত্তির সৃজন নির্মাণ সেটা নিয়ে একটি কবিতা ধরে আমরা কিভাবে সেটাকে আবৃত্তিতে রূপান্তর করব সেই নিয়ে মৌলিক কিছু ভাবনা চিন্তা এটা করা, এটাই হচ্ছে আজকের কর্মশালার মুখ্য উদ্দেশ্য। আমি ডাক্তার নীলাদ্রি বিশ্বাস, পেশায় চিকিৎসক, কিন্তু আবৃত্তি শিল্প এবং রবীন্দ্রসঙ্গীতের চর্চা দীর্ঘদিনের, বলতে পারেন 50 বছরের ওপর। আমি কলকাতা দূরদর্শন ব্যক্তিত্ব পঙ্কজ সাহার কাছে একেবারে ছোটবেলা থেকে আবৃত্তি শিখেছি। আমাদের institute of audio visual culture ছিল, সেই institute of audio visual culture 70-এর গোড়ার দিকে, তখন থেকে আমাদের নিবিড় আবৃত্তি চর্চা চলেছিল। আমার এই যে যা কিছু সূক্ষ্মবোধ, যদি আমার কিছু সূক্ষ্মবোধ হয়ে থাকে যা আপনাদের কাছে উপস্থাপন করতে পারছি আর কি, তো এই পুরো ব্যাপারটাই আমার আবৃত্তি গুরুদেব পঙ্কজ সাহার কাছ থেকে পাওয়া এবং আমার বাবা ব্যারিস্টার কবি সুরেশচন্দ্র বিশ্বাসের কাছ থেকে পাওয়া। তিনিও একজন খুব বড় মাপের কবি ছিলেন। তিনি একেবারে লন্ডন থেকে বার অ্যাট ল করে এসেছিলেন। এবং ব্যারিস্টার কবি এরকম বাংলা সাহিত্যে খুব কম, বড়জোর 9 জন 10 জন আছে। তাদেরকে নিয়েও একটা বই আছে আর কি, বাংলার ব্যারিস্টার কবি, এরকম একটা বই। এবং বেশ সেই সময়ের অনেক পত্রপত্রিকায় বাবার লেখা নিয়মিত প্রকাশিত হতো। যেমন শনিবারের চিঠি, সংহতি, সেসব পত্রপত্রিকা একমাত্র বিভিন্ন গ্রন্থাগারে আপনারা পাবেন। মনে পড়ছে যে তসলিমা নাসরিন এই মন্বন্তরের উপর একটা কবিতা সংকলন করেছিলেন, ফ্যান দাও। সেখানে বাবার একটা কবিতা তিনি নির্বাচন করেছিলেন এবং সেই সংকলনে ওই ফ্যান দাও কবিতাটি আছে। এই ফ্যান দাও সংকলনে আমার বাবার কবিতাটি আছে এবং সেই কবিতাটি ছিল এরকম, কে লবে সেবার ভার। হ্যাঁ, এটা কিন্তু আমাদের স্বাধীনতার আগেই। আমার মনে হয় যে এই যে আমি আমার পরিচয় দিলাম, একটু জুড়ে দিই যে একসময় আমি অনেক আবৃত্তি প্রতিযোগিতা করেছি, বহু পুরস্কার পেয়েছি। 1982 সালে একটি স্বর্ণপদক পেয়েছিলাম, একেবারে অরিজিনাল গোল্ড মেডেল কবিতা আবৃত্তি করে। তো এগুলো আমি যদি না বলি আপনারা জানতে পারতেন না, সেই জন্য আমি এই কথাগুলো বললাম। ওই আমার বাবার যে কবিতাটি আবার কে লবে সেবার ভার, যেটা তসলিমা নাসরিন সংকলনে রেখেছেন, ছোট্ট কবিতা, আমি বরং সেই কবিতাটা শোনাই, সেটাও আজকের দিনে অক্ষয় হয়ে থাক। ব্যারিস্টার কবি সুরেশ চন্দ্র বিশ্বাসের কবিতা কে লবে সেবার ভার। আত্মকলহে মত্ত এ জাতি, কে লবে সেবার।